বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর সেই অগ্নিগর্ভ পরিস্থিতির আঁচ আজ পড়েছে ভারত বাংলাদেশ সীমান্ত গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর। তারা কৃষিকাজ করতে বর্ডারের কাঁটাতার পেরিয়ে গেলে তাদের ওপর বিভিন্ন রকম অত্যাচার করা হয়, এমনটাই অভিযোগ সেখানকার স্থানীয় চাষিদের। কখনো নিজেদের জমির ফসল কেটে নিয়ে যায়, আবার কখনো প্রাণে মারার হুমকিও পর্যন্ত দেয়। এই অত্যাচারের কারণেই অনেক কৃষক কাঁটাতারের ওপারে চাষ করতে যেতে ভয় পাচ্ছেন। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কারণে আরও অত্যাচার বেড়েছে কৃষকদের ওপর, এমনটাই দাবি সেখানকার স্থানীয় কৃষকদের। আসুন শুনে নিই কি জানাচ্ছেন তারা।
করে এখন তারের কোলে চলে আসছে।
তাই
বিশে বাই যায়, গত প্রায় 10 মাসে বেশি হয়ে গেল, ওপারে কেউ যায় না।
তাই
বললে পুলিশে বললে কথাই বলে না। হ্যাঁ,
না, কৃষিকাজ করতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের,
সমস্যা তো হয়। আমি আর ধরেন আমার কলা বাগানের কাছে ওই পাতা কাটে কলার বকে নিয়ে যাচ্ছে, আমার তো 3 বছর একটা কলার কান দিয়ে হয়, তাই বলতে গেলে গরম দেয়। হেঁচু হেঁচু কাছে রয়েছে, বলা যায় মুসলমান বলা যায়, মেরে দিয়ে দৌড় মারি না। ওই জন্য আমরা জোর করে কিছু বলতেও পারি না।
ফসলেরও ক্ষতি করে,
হ্যাঁ, ওরা অনেক যা পায় সবই নিয়ে যায়, সবই নিয়ে যায়, কলা কেটেও নিয়ে যায়।
তাই
এখন আগে কলাটা কাটতো না, এখন কলা কেটে আর কাজ করা তো সহজ নেই। বাইশে কলা আগে নিত না ওরা, এখন বাইশে কলা নিয়ে চলে যাচ্ছে।
সব নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, যা পায় তাই ওরা নিয়ে চলে, কিছু রাখে না।
বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কতটা ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ভয় বলতে আমাদের অন্য কোনো ভয় লাগে না, আমাদের মেন ভয় লাগে বাংলাদেশের মানুষজন এখানে গ্রামে এসে যা এখানে আসছে। আগে তো নদীর ধারে তো আসতো না উপরটায়, আর এখন ওদের এরিয়া ছেড়ে আমাদের এদের তারের কাছে চলে আসছে।
হুম, তাই
হ্যাঁ, বিএসএফ যায় না ওদের,
বিএসএফ কাঁটাতারা এর ওপারে থাকে,
হ্যাঁ বিএসএফ রোডে তো যাই না তো, বললো কোনোদিনও যাই না তো। আমি তো কত 10 দিন বললাম যে যাই না, বলো ক্যাম্পে যাও, ক্যাম্পে যাও, হয়ে গেল।
সে জায়গায় সমস্যায় আপনারা পড়ছেন।
এইটা আমাদের সমস্যা হয়, কিন্তু বললেই তো মারবে ওর বাংলাদেশের লোক, তাই না? আমাদের এখানে লোকজন খুবই খারাপ। এই 3টি গ্রাম চোর ডাকাত তো হাজার টাকা না আসতে বোর আর সকরি বাগান পাড়া, এইখানকার লোকগুলো আগা গোড়ায় চুরি ডাকাতি করতো না। আমাদের কত ক্ষতি করেছে আগে, এই তারটা হয়ে যাক না, মানুষ নেই গুলি গালা, কত বন্দুক এনে কত মানুষের ক্ষতি করে গিয়েছে এখানে এরা।
তাই
হ্যাঁ, কতদিন সৈন্য কত ডাকাত নিয়ে গিয়েছে, গরু বাছুর নিয়ে যেতে বেশি ওরা মেন সময়। তাছাড়া আমাদের বাড়িতে এমন গরিব মানুষ কিছু নেই পেতো না, খুব ভয় করি হয়। তো ওই জন্য
মানে এখন কৃষিকাজ করতে গেলে আপনারা আতঙ্কে আছেন।
ও মা, ভয় তো আছেই, ভয় আছে। এই মাস তারিখ তো বেশি সমস্যা।
আর ওরা যেন মাছ থেকে বেশি বেশি বাড়াবাড়ি করছে, আগে এত বাড়াবাড়ি করতো না, বারণ করলে চলে যেত নেমে।
এই
আর এখন বলে কী হয়েছে, এ হয়েছে না হয়েছে, অথবা এ তো এরা আমাদের হয়ে গিয়েছে, তারা এপারে ওদের হয়ে গিয়েছে, ওদের এরিয়া।
সোজা কথা।
আমাদের বিএসএফ কিন্তু বলে না, না বিএসএফ দিকে বিএসএফ গেলে হয়, বিএসএফ আদৌ যায় না, কোনো বল ধরে নিয়ে আসতে বল
বিএসএফ পাবলিককে বলে তোমরা ধরে নিয়ে আসো।
আপনাদেরকে বলে।
আমাদের তেমন ধরতে পারে, সবাই হিচু কাছে নিয়ে থাকে, যখন কোপটা মেরে চলে যায়। এই জন্য অনেকে আমাদের তো সারা জন্মই ওপারে ওপারেই চাষ।
কত বছর ধরে চাষ করছেন ওখানে?
এই তারটা হয়ে আমাদের বেশি সমস্যা। দিয়ে তারটা আমরা এখন যারা হচ্ছে বিজয়পুর এরিয়া দিয়েছে,
তারটা বর্ডার সীমা, তারটা বর্ডার মানে 0 পয়েন্ট।
হ্যাঁ এখন যা বিজয়পুর যা মাপ হয়েছে, ওই মাপে যদি আমাদের এই রাস্তাটা হইতো তাহলে আমাদের প্রচুর লোক এই চাষি খেয়ে বাঁচত। কত জমি আপনি জানেন না, চলেন রাস্তায় তাহলে ওখান থেকে আপনার 1-1.5 কিলোমিটার করে ভেতর দিয়ে আগিয়ে এসে রাস্তাটা। আর এখন বিজয়পুর যে ধরনের রাস্তা হচ্ছে, বিজয়পুর যে রাস্তা হচ্ছে, তাহলে প্রচুর জমি ভেতরে আসতো।
বলে ভারত সরকারের কাছে আবেদন, তার কাটাটা যেন 0 পয়েন্টই হয়।
কি
হ্যাঁ, ভারত সরকারের কাছে আমার এইটা আবেদন থাকছে, আমি চাষি মানুষ, যেন তার কারণে 0 পয়েন্টই হয়।
তাহলে আপনাদের কৃষি জমিগুলো বাঁচে?
আমাদের কৃষি জমি প্রচুর জমি বাঁচে, প্রচুর জমি বাঁচে, এই মাঠটা প্রচুর জমি মাঠে।
আপনার
আর আপনার ওই যে দাসপাড়া বাগান ক্যাম্প আছে না, ওখানে মানে 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার ইন্ডিয়ার জমি, তারপরে তার এসে।
আপনার নাম?
আমার নাম ভজন বিশ্বাস।